প্রকৃতি নিয়ে হৃদয় ছোঁয়া কিছু কথা। প্রকৃতি হল সেই নিঃশব্দ শিক্ষক, যে কথা না বলেই জীবন শেখায়। গাছেরা কথা বলে না, তবুও তারা পৃথিবীর সবচেয়ে বড় শান্তিদূত। যেখানে প্রকৃতি আছে, সেখানেই শান্তির স্পর্শ মেলে। প্রকৃতি আমাদের সবচেয়ে বড় আশ্রয়, নিঃস্বার্থ, নির্বিচারে। যদি মন ভালো না থাকে, একবার খোলা আকাশের নিচে দাঁড়াও, প্রকৃতি সব ঠিক করে দেবে। পাখির গান, ফুলের গন্ধ আর বাতাসের ছোঁয়াই জীবনের আসল সৌন্দর্য লুকানো থাকে। যে প্রকৃতিকে ভালোবাসে, সে জীবনের আসল মানে বুঝে। প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, তবুও সবকিছু ঠিক সময়েই ঘটে। প্রকৃতি আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা এবং পুনর্জন্ম। যদি তুমি প্রকৃতিকে সময় দাও, সে তোমাকে আত্মিক শান্তি ফিরিয়ে দেবে। প্রকৃতি কখনো প্রতিদান চায় না, শুধু দিয়ে যায় ভালোবাসা আর সৌন্দর্য। সবুজ গাছের ছায়ায় লুকিয়ে থাকে হাজারো না বলা গল্প। একটা পাতা ঝরে গেলে প্রকৃতি কাঁদে না, নতুন পাতার অপেক্ষায় থাকে। প্রতিটা সূর্যোদয়ই আমাদের শেখায়, নতুন শুরু কখনো দেরি হয় না। বৃষ্টি শুধু মাটি ভেজায় না, হৃদয়ও ভিজিয়ে দেয় নীরবে। প্রকৃতিকে সময় দিলে সে তোমাকে শান্তি, শক্তি আর সাহস তিনটাই ফিরিয়ে দেবে। পাহাড়, নদী, বন, এরা আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়। যে প্রকৃতির সঙ্গে সময় কাটায়, তার মন কখনো বিষণ্ণ হয় না। বাতাসে যেভাবে গাছ নড়ে, তেমনি প্রকৃতির ছোঁয়ায় হৃদয়ও নড়ে ওঠে। প্রকৃতির প্রতি ভালোবাসা মানে নিজের অস্তিত্বের প্রতি সম্মান। যে প্রকৃতিকে ধ্বংস করে, সে নিজের ভবিষ্যৎকেই ধ্বংস করে। কারণ মানুষ প্রকৃতির মালিক নয়, সে কেবল অতিথি। সুন্দর একটি বিকেল, একটি ফুলের গন্ধ, একটি নীরব আকাশ, এই ছোট ছোট মুহূর্তই প্রকৃত সুখ। যেখানে মানুষ দেয়ালে দেয়ালে সীমাবদ্ধ, সেখানে প্রকৃতি আকাশের নিচে মুক্ত জীবন যাপন করে। একটি গাছ যখন ছায়া দেয়, সে দেখে না তুমি ভালো না খারাপ, এই তো প্রকৃত ভালোবাসা। পাহাড়, নদী, আকাশ, প্রতিটি উপাদান যেন জীবনের এক একটা গল্প বলে। শুধু মন খোলা রাখতে হয় শুনতে। ঝর্ণার জল যেমন পাহাড় ভেঙেও নিজের পথ গড়ে নেয়, তেমনি প্রকৃতির কাছেই আমরা শিখি স্থিরতাকে ছাপিয়ে যাওয়ার অনুপ্রেরণা। একটি ফুল শুধু ফুটেই যায়, সে জানে না কে তাকে দেখছে, তবু সে তার সৌন্দর্য বিলিয়ে দেয় নিঃশব্দে। যখন পৃথিবী ক্লান্ত লাগে, তখন প্রকৃতি হয় একমাত্র নির্ভরতা, যেখানে শুধু শান্তি আর নীরবতা বিরাজ করে। প্রকৃতি আমাদের আয়না, যেমন আমরা তার সাথে আচরণ করি, তেমনি সে আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়। দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে রাখুন।